সমুদ্র সৈকতে শক্ত অবস্থান রয়েছে টুরিস্ট পুলিশ চিরুনি অভিযান অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে। টুরিস্ট পুলিশের অভিযান বিস্তারি কক্সবাজার প্রতিনিধি আরফাত শিকদারের পাঠানো ভিডিও চিত্রে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর অবস্থানে টুরিস্ট পুলিশ। লাবণী পয়েন্ট থেকে শুরু করে কলাতলী পয়েন্ট পর্যন্ত টুরিস্ট পুলিশের চিরুনি অভিযান পরিচালিত হয় অসাধু ব্যবসায়ী ও অবৈধ ক্যামেরা ম্যানদের বিরুদ্ধে।
नया केलॉग्स चोकोस, मम्मा प्लीज।
हम्म ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील? हम्म
ओके डील। ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
গতকাল শুক্রবার সকাল দশটার দিকে শুরু হয় এই বিশেষ অভিযান। অভিযানে নেতৃত্ব দেন টুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ। এই সময় পঞ্চাশটিরও অধিক অবৈধ ক্যামেরা জব্দ করা হয়। অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ, দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকদের নিরাপত্তার বিষয়টি আমরা সর্বাধিক গুরুত্ব দিচ্ছি। যদি কোন অসাধু ব্যবসায়ী বা ফটোগ্রাফার পর্যটকদের হয়রানি করে, তাহলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। টুরিস্ট পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন সাধারণ পর্যটকরা। তারা বলেন, নিরাপদ পরিবেশে ভ্রমণ করতে পারাটা বড় স্বস্তির ব্যাপার। এমন অভিযান আমাদের জন্য আশার আলো। ধন্যবাদ টুরিস্ট পুলিশকে। সমুদ্র সৈকতে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কঠোর পদক্ষেপের আশ্বাস দিয়েছে টুরিস্ট পুলিশ। এই ছিল কক্সবাজার সমুদ্র সৈকতের সর্বশেষ আপডেট। ক্যামেরায় ছিলেন জনি হোসেন, রিপোর্ট করেছেন আরফাত শিকদার।